নমস্কার, Kunal Ghosh. সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছ থেকে শুনলাম মিঠুন চক্রবর্তী নাকি আমার বিরুদ্ধে একটি মানহানির মামলা করেছেন একশো কোটি টাকার, একশো কোটি টাকার। আমি এখনো কোনো চিঠিপত্র কিছু পাইনি। তো আমার একটাই বক্তব্য যে আমিও জানিয়ে রাখি, আমিও একটি মামলা ওনার বিরুদ্ধে ফাইল করেছি। তো এখন তার নোটিশটা এখনো, আমার আইনজীবী অয়ন চক্রবর্তী একটু অসুস্থ, দ্রুত সুস্থ হচ্ছে, ফলে নোটিশটা এখনো পাঠায়নি, মামলা আমিও করেছি। এইবার রইল পরের পার্ট, মিঠুনদা আমার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছে। আরে যে দল বদলু মাল, যে কথায় কথায় দল বদল করে, ছোটবেলায় নাকি নকশাল, তারপরে জ্যোতি আঙ্কেল, ওপাশে গিয়ে ও নাকি ওখানে গিয়ে শিবসেনা, তারপরে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার বোন, তারপরে সে চলে গেল বিজেপিতে। যে ঘন ঘন দল বদল করে, কোন দলে তার মান নেই, তার আবার মানহানির মামলা, ও মামলা ট্যাঙ্কি। আর দু নম্বর হচ্ছে আমি ওয়েট করছি, এরকম একটা সিচুয়েশন ওয়েট করছিলাম যে মিঠুনদাকে আমি চাই একটা মামলায়। অভিনেতা মিঠুনদা আলাদা, আমার সঙ্গে একসময় দাদা ভাইয়ের সম্পর্ক আলাদা। এখন যে লড়াই, আমি চাইছিলাম ওকে একটা মামলায়, যে কোনো মানহানির মামলায় আমি ওই সমস্ত চিটফান্ডের জিনিসগুলো নিয়ে যাবো। আমি কেন বলেছি, এবং আমি প্রেয়ার দেব, মানহানির মামলা নিশ্চয়ই ফয়সালা হবে, তো তার আগে তো দেখতে হবে আমি কেন বলেছি। মামলাগুলো সিবিআই কে হ্যান্ড ওভার করে দেওয়া হোক, এই এই হচ্ছে ওর বেনিফিশিয়ারি, এই এই ইনকাম, এই এই কানেকশন, চারখানা অন্তত চিট ফান্ডে আছে। তো আমি ওয়েট করছিলাম, এখন মিঠুন দাই যখন নেমন্তন্ন করে আনছে, বাকিটা মিঠুন চক্রবর্তী আপনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যাকে চিঠি পাঠাচ্ছেন তার নামটা Kunal Ghosh, মনে রাখবেন।
প্রিয় দর্শক, দেখলেন ভিডিওটি, আর বারবার করে উনি নিজের পরিচয় দিচ্ছিলেন, শেষবারও দিলেন, শুরুতেও দিয়েছেন, দেখলেন। ইনি হচ্ছেন আমাদের জনপ্রিয় নেতা Kunal Ghosh. ওনার ফেসবুক পেজেই এই পোস্টটি উনি করেছেন, সেখান থেকে ভিডিওটি আমি শেয়ার করছি আপনাদের সাথে। আচ্ছা, এবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মামলা পাল্টা মামলা চলতে থাকবে। চলুন এবার দেখে ওনার কমেন্ট সেকশানে গিয়ে যে কমেন্টগুলো যারা যারা অলরেডি দেখে ফেলেছেন এই পোস্টটি, তারা কমেন্ট করেছেন অনেকে, তো সেই কমেন্টগুলো আমরা একটু পড়বো। মানে আমি যখন রেকর্ড করেছি তখন বারো ঘন্টা হয়ে গেছে, বারো ঘন্টা আগে পোস্ট করেছেন এটা। তো দেখি কমেন্টগুলো পড়ে, চলুন।
প্রথম যে কমেন্টটা আসলো সামনে, অল কমেন্টে যাই। প্রথম কমেন্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা পড়বো না, আপনারা পড়ে নেন, দেখতে পাচ্ছেন। দ্বিতীয়টা আমি পড়ছি। কুণালদা, একটা জিনিস আপনার জিনিস জানার খুব ইচ্ছে আমার, আপনি যখন কোনো কিছু সম্পর্কে মিডিয়ায় লাইভ করেন বা বলেন, তখন কি সেখানকার কমেন্টগুলো আপনি পড়ে দেখেন? যদি দেখে থাকেন তাহলে তো আপনাকে কলকাতার আলিপুর চিড়িয়াখানায় রাখা দরকার, যে এত কিছু শোনার পরেও আপনার ন্যূনতম লজ্জাটুকু নেই। এখানে রিপ্লাইয়ে যাই, রিপ্লাই দেখি কে কী দিয়েছে। একটা কথা বলে রাখি, কমেন্টগুলো তো ওনার পেজে গিয়ে আপনারা দেখতে পাবেন, পড়বেন, কিন্তু সেই পড়ায় আর এইভাবে দলগতভাবে যখন কমেন্ট পড়বেন দেখবেন আলাদা একটা মজা পাবেন। আমরা দর্শক, আমরা এনজয় করি, ওনারা পাল্টা মামলা মামলা করতে থাকুক, ওনাদের মানহানি হতেই থাকুক। এবার ওই রিপ্লাই দিয়েছি দেখুন ওই কমেন্টের। মানবেন্দ্র দাস বিট্টু, তৃণমূল কংগ্রেসের একা Kunal Ghosh যেভাবে বিজেপি, সিপিএম ও অন্ধভক্তদের নাচাচ্ছেন তাতে তাদের গায়ে তো লাগবে, তাই তারা তো গালিগালাজ দেবে, কারণ কুণাল ঘোষের প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষমতা তাদের নেই। অশ্লীল কথাবার্তা মূর্খরাই বলে। এবার এই কমেন্টের পরিপ্রেক্ষিতে রিপ্লাই এসছে। উত্তম বেরা, পাগল অনেক কিছুই বলে, সবাই মজা পায়। আচ্ছা হ্যাঁ, সেই মজাই আমরা এই মুহূর্তে নিচ্ছি। উত্তম বেরা, আমি শুধু ভাবি এরা নিজেদের বিচার না করেই অন্যকে যা ইচ্ছা বলে। কড়া বাজার করে আনাজ উকিল কাছ থেকে আনাজ নিয়ে আনাজের দাম দেয় না, মাছ নিয়ে বলে একটু পরে দিচ্ছি বলে আর দেয় না। তারা কি করে চিটিংবাজ চোর বলে আমি ভেবেই পাই না। আচ্ছা, মানবেন্দ্র দাস বিট্টু, ওর কোনো লজ্জা নেই, কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো। আচ্ছা, শঙ্খদীপ দে বলছে না, কাঞ্জিরাঙ্গা ন্যাশনাল পার্ক গন্ডারের চামড়াকে টেক্কা দেবে। সুশান্ত মৃধা বলছে মানবেন্দ্র দাস বিট্টু, লজ্জা থাকলে তো দেখবে দাদা। আচ্ছা, অসিত চৌধুরী বলছে যার মানি নাই তার আবার হানি। এ আবার রিপ্লাই দিচ্ছে একটা সততার প্রতীক।
বলছে অসিত চৌধুরী, হ্যাঁ খালি মমতার সব কাছে সব আছে, আর বাকিরা বানের জলে ভেসে এসেছে, তাই না? যে মমতার ছবি একটা পোস্ট। আচ্ছা, জয় বাংলা কুণাল দা, দশ হাজার পার্সেন্ট রাইট। শুভাশিস কোনে বলছে দেখি কি এটা টাইটেল, রোমাঞ্চিত হওয়ার পর। আচ্ছা, এটা শান্তনু মাইতি রোমান একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা একটু চাইনি, কপিরাইট হওয়ার সম্ভাবনা, তাই আমি মিউজিক দিচ্ছি না, ডান্স দেখে খুশি হলাম। আচ্ছা, সঞ্জীব সামন্ত পোস্ট করেছে একটি ভিডিও দিয়ে আর কমেন্ট লিখেছে, মিঠুন চক্রবর্তী মাল বলছে, তাহলে কুণাল দা তখন how how করে কাঁদছিলে কেন? নিশ্চয়ই বুঝেছেন মালটা এবার কে। এই যে একটা ভিডিও দিচ্ছে, ভিডিওটা আমরা একটু চালিয়ে দেখি কি আছে।
আমি কাল বিধাননগরে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখে যাব, সিবিআই কে দেয়া হোক।
এটা এটা একটা পুরাতন ভিডিও, যখন সারদা নিয়ে মামলা চলছিল তখন সারদার একটা পদে ছিলেন উনি।
যারা সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়েছেন সারদা থেকে, সারা বাংলা জুড়ে তারা আজকে ঈশ্বর জ্ঞানে পূজিত হচ্ছেন। পাঁচ হাজার দিন বলা হয়েছে আমাকে, কালকের পর থেকে আমি আমি অ্যান্টিসিপেটরি বেল মুভ করিনি কোনোদিন, করব না। মমতাদি পুলিশ পাঠিয়ে আমায় ধরে নিয়ে যাক।
আচ্ছা, তারপরের কমেন্ট হচ্ছে অনিন্দ ভট্টাচার্য, একটা চোর কতটা নির্লজ্জ হলে মুখ দেখায়, এর পরিবারও এই কায়দাটাকে কিছু বলে না, ও পদাঘাতটাকে কিছু বলে না, সরি। রাজেশ মালিক বলছে, কুণাল তুই মিঠুন স্যারের ঘরেও চুরি করছিস, যা কি বেদরে তুই। বাকিটা আমি স্কিপ করে যাচ্ছি, আমি পুরোটা পড়বো না কারণ আমার পড়া ঠিক হবে না, যা যেটা লিখেছে সে সেটা লিখেছে বাবা। শ্রীকান্ত মণ্ডল, জেল খাটা দাগি আসামি কি বলে? সুভাষ চৌধুরী বলছে, প্লিজ ওনাকে আর কেউ গালাগালি করবেন না, উনি অনেক অনেক ধৈর্যশীল মানুষ, ওনার সহ্য শক্তিও প্রখর, তাছাড়া যে গুণ ওনার আছে তা কিন্তু আপনার নেই। যেমন ধরুন বাকিরা দেখে নেন। আমি এবার সততার প্রতীক লিখেছে, দেখতেই পাচ্ছি আপনাকে আগে প্রিজন ভ্যানে দৌড়াতে হয় পুলিশের তাড়ায়, এখন সবার তাড়ায় আদালতে দৌড়াতে হচ্ছে। তার চেয়েও বড় কথা, আপনি মমতার জন্য কত লড়াই করছেন, তবুও দুঃখের বিষয় মমতা আপনার বিপদের সময় একবারও পাশে দাঁড়ানোর কথা তো দূরের কথা, সহযোগিতা করার কথা বলেন না, এটা কোনো কথা? জয়ন্ত কুমার, আমরা দেখেছি দাগি শিক্ষক, পিসি ভাইপো দেখালো দাগি শিক্ষক, ও রাগী শিক্ষক আর দাগি শিক্ষক, আমি কি পড়ছি? আমরা দেখেছি রাগী শিক্ষক, পিসি ভাইপো দেখালো দাগি শিক্ষক, সেটা ছন্দের মিল করেছেন আমি। বিক্রম রায় লিখেছেন, দেখেন। শুভজিৎ মন্ডল লিখেছে, আমি আপনি রোমাঞ্চিত না? আরে বাবরে, তো উদয় ব্যানার্জি লিখেছে, সারদার সব টাকা তো মমতাকে দিয়েই জেল মুক্তি হয়েছে, এমন কি দিতে পারবেন, এখন কি দিতে পারবেন? কমেন্ট করলে অনেক তথ্য পাওয়া যায়। হ্যাঁ, ভাস্কর দাস লিখেছে, মিঠুন দা আপনার থেকে অনেক শ্রদ্ধেয় মানুষ। আমি সব কমেন্ট কিন্তু পড়তে পারছি না, দেখে নেন আপনারা। এ নাকি আবার মান সম্মান, রাজু বিশ্বাস। আচ্ছা, শুভ ঘোষ লিখেছে, আপনার মান আছে তো, প্রিজন ভ্যানের চাকরি কি যেন বলছিলেন। আচ্ছা, আমি আর কমেন্ট করছি না, বাকিটা আপনারা পেজে গিয়ে দেখে নিতে পারবেন। আপনার পেজ এই যে Kunal Ghosh, ওনার ছবি দেওয়া আছে। যাই হোক, ভিডিওটা এখানে রাখছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এতে আমার কিছুটা সহযোগিতা হবে। আর ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন, কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।